ভালো করে বল, বুঝতে পারছি না তো, আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল।
বাড়িতে যখন পুজো করি তখন তোমাদের দাদাভাই আমাকে খুব সাহায্য করে। আজকে এখানে এসেও তোমাদের দাদাভাই আমাদেরকে সাহায্য করছে।
শুভ সকাল বন্ধুরা,
ওর সাহায্য ছাড়া আমি
আজকে নীল
এই ওটা
একটুকুও কিচ্ছু করতে পারি না।
ষষ্ঠী।
এই আলগা দেখাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী। তোমরা সবাই হয়তো নীল ষষ্ঠী করো, আমরাও নীল ষষ্ঠী করছি। এই দেখো মোটামুটি আমাদের জোগাড় প্রায় কমপ্লিট, এখনও দুধ আসেনি, এখনও দুধ আসলেই আমরা পুজোটা শুরু করে দেবো। আজকে বোনের এখানে আমাদের নীল ষষ্ঠী করছি। এই যে বোন তরমুজ কাটছে,
শুধু দুধটার জন্য এখনো ঘোষ দুধ দিয়ে যায়নি, শুধু দুধের জন্যই বসে আমাদের থাকা।
অপেক্ষা
আর বাদ বাকি জোগাড় মোটামুটি হয়ে গেছে।
হয়ে গিয়েছে।
এখন ফলটা কাটছি। ফলটা তো বিরাট ধার, দেখতেই পাচ্ছ। বেশি
আজকে বাড়িতে থাকলে বাড়িতেই তো নীল ষষ্ঠী করি, কিন্তু এই বাড়িতে এবারে আর বাড়িতে তো থাকতে পারলাম না, তো বোনের এখানেই মাসি, ছোটো মাসিদের এখানেই আজকে নীল ষষ্ঠীটা করছি।
পুলকদা এটা দিয়ে দাও তো বাপিকে।
সব শিব ঠাকুরই এক, আর আনন্দটাই খুবই হচ্ছে, কারণ সবাই মিলে একসাথে করছি, এটাই খুব আনন্দ হচ্ছে।
এক আর আনন্দটাই হচ্ছে বেশি বড় কথা, সবাই মিলে।
আর সেই অনেকক্ষণ অনেক সকালে উঠেছি আমি আর আমার বোন, যদিও বোন অনেক আগে উঠেছে, তারপরে আমি উঠেছি।
ঠিক আছে। এ দিদি, এটা কি আরেকটা বাটাতে দেবো?
হ্যাঁ হ্যাঁ, তরমুজের চোচা ছিলে দে।
তরমুজটা কেটে আরেকটা ছিঁড়ে দেবো।
হুম, মাসির বাড়িতে নীল ষষ্ঠীর ব্রত আমরা করছি। দেখো এখানে বন্ধুরা আকন্দ ফুলের মালাটা দেখো কত, দেখো এই দেখো কি সুন্দর, দেখো আকন্দ ফুলের মালাগুলো কালকে আমরা নিয়ে এসেছি, কালকে রাত্রে। দেখো আকন্দ ফুলের মালাটা। আর আজকে সকালেই দেখো নিয়ে এটা নিয়ে আসলে না আজকে সকালে, আজকে সকালেই দেখো এটা নিয়ে এসছে ও গিয়ে।
এটা দেখো, এইটা দেখো, কালকে আমরা এইটা নিয়ে এসেছিলাম রাত্রিবেলা, আর আজকে সকালে দেখো এইটা নিয়ে এসেছি, এটাও 20 টাকা। দেখো পার্থক্যটা শুধু তোমরা দেখো, এটাও 20 টাকা নিয়েছে, এটাও 20 টাকা নিয়েছে, অথচ দুটোর পার্থক্য দেখো। যাই হোক, আমার খুব ভালো লাগছে আকন্দ ফুলের মালাগুলো। আর সব থেকে বড় কথা কি, আমার মুখের দিকে দেখো, সব থেকে বড় কথা দেখো, এখানে বেলপাতাগুলো সবই কচি কচি, একদম কচি কচি বেলপাতা, কিন্তু এইখানে এইটুকু বেলপাতা নিয়েছি, ঠিক এইটুকু, তাই না?
হ্যাঁ।
ঠিক এইটুকু বেলপাতা নিয়েছি 20 টাকা, 20 টাকা দিয়ে বেলপাতা। তা যে দিদিটার কাছ থেকে নিয়েছি সে বলছে যে এতটা মতন বেলপাতা, তাই না? এতটা মতন বেলপাতা ও নিয়েছে, 1000 টাকা দিয়ে বেলপাতা নিয়েছে, কিনেছে। তাই বলছি যে 20 টাকার বেলপাতা এইটুকু, আমি তো দেখেই অবাক হয়ে গিয়েছি, কারণ বালুরঘাটে তো এরকম কোনোদিনই দেখিনি যে বেলপাতা আমি মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমি সবসময় ও গিয়ে বেলপাতা পেরে নিয়ে আসে, আমাকে কোনোদিনও বেলপাতা কিনে পুজো করতে হয়নি। আর যদিও বা তোমার এই বেলপাতা কোনো সময় যদি না পাওয়া যায়, তা মাঝে মধ্যে যখন বেলপাতা কিনি সেই রকম এত ক্রাইসিস না, তাই বলে যে 20 টাকার বেলপাতা এইটুকু, আমি তো বেলপাতা এখানে এরকম দেখে মানে অবাক হয়ে গিয়েছি। তো ওনারাও আরেকজন এসছিলেন, একটা দাদা বৌদি, তো ওনারাও তাই বললেন যে এখানে নাকি এইরকমই। সত্যি অবাক কাণ্ড। যাই হোক, বাবার দয়ায় বেলপাতাও পেয়েছি, এটাই সব থেকে বড় কথা। আজকে নীল ষষ্ঠীর ব্রত ছোটো মাসিদের বাড়িতে বোনের সাথে, ছোটো মাসির সাথে এইখানেই হয়তো বাবা নেবেন সবার সাথে, সেই জন্যই হয়তো আমাদের থেকে যাওয়া। চলো ঠিক আছে, সাথে থাকো। কাটো। কাটো।
তো চারজন মিলে সবাই এই যে যে যার বাটা দিয়ে দেবো, সাজিয়ে রেখে দিয়েছি। বাটার দিকে দেখিয়েছো তো? হ্যাঁ সেটাই। এবার বাদ বাকিটা তোমাদের যখন ভোলে বাবাকে চান করাবো সেই স্নানের দৃশ্য অবশ্যই তোমাদের দেখাবো। আর এখানে
কে অ্যাক্সিডেন্ট করেছে?
আর এই যে এখানে ফল বানিয়ে রেখে দিয়েছি, ফল মিষ্টি। তো চলো বাবাই চান করলে বাবাইকে চান করিয়ে আবার আসছি ঠাকুরদের এখানে। ঠিক আছে, এবার ভালো হয়েছে না? এই যে দুধটা দেবো, দুধ ঢালছি, তার মধ্যে গঙ্গা জল দিচ্ছি। কোথায় চলে গেল একা একা?
একা ইয়ে আছে, স্বপন আছে।
আর এই যে দেখো মধু, মধু দিলাম। আর এই যে ঘি, তারপরে দেবো তোমার টক দই। কিন্তু টক দই দেওয়ার জন্য একটা কিছু দরকার ছিল, হাত দিয়েই দিচ্ছি, আমার হাত তো পরিষ্কার ধোয়া। এই দেখো টক দই দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিক্সড করে এটা বানানো হলো তোমার পঞ্চামৃত। এই পঞ্চামৃত মধ্যে একটু কালো তিল দিয়ে দেব। আর যে অনেকে কালো তিলের সাথে আবার আতপ চাল দেয়, আমরা যেমন ভোলে বাবার মাথায় আতপ চাল দিই তারপরে জল ঢালি, তো কালো তিলটাও এর মধ্যে দিয়ে দেব।
কেমন সাজানো হয়েছে দাদা?
তো হাতটা ধুয়ে আসি। এই হলো ভোলে বাবার চান করানোর জন্য পঞ্চামৃত। এবার এইটা দিয়ে এই দুধ এগুলো দিয়ে সব কিছু দিয়ে ভোলে বাবাকে চান করাবো। এই পর্যন্ত ঠিক আছে। এটা দেখা বাবা ফুলের তিনটা হ্যাঁ তিনটা বসে।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ আশ্রম।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। শিবায় শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
এইভাবে ভোলে বাবাকে চান করিয়ে দেবো একে একে সবাই মিলে। আর আমি এবার একটু পুলক দাইটা নিয়ে আমার কিন্তু ঠিক আছে, কেটে দেবো। আর এই যে একটু ফুল দিয়ে দেবো। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এখানে বেলপাতা দিয়ে দেবো তো, ওইখানে দিই। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
হুম।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এইভাবে এবার একে একে সবাই মিলে বাবাকে আগে চান করিয়ে তারপর বাবাকে মুছিয়ে আসনে বসাবো। তারপর পরিষ্কার জল দিয়ে একবার চান করিয়ে দেবো। এই কাট, এবার কাট। এখন এই যে দিদি বাবাকে চান করাবে, একে একে সবাই মিলে বাবাকে চান করিয়ে নেব, নিয়ে তারপরে মুছিয়ে তারপরে
ওই দিকে ইয়ে, ওই দিকে
মুখটা কোন দিকে?
তোমার আবার বাবার আসনে বসাবো।
ওই দিকে থাকবে, উত্তর দিকে।
ওইদিকে থাকবে?
আমার ইয়ে কই?
ওইদিকে থাকবে?
নাইটি।
কোথায় থাকবে? ওইদিকে?
হ্যাঁ, আমার এখন মনে হলো, তুই নড়ালি যে তাই মনে হলো, নাহলে রুমকিটা মনে হলো।
তাই আমারটা কই রে? ও
রুমকি নিয়ে যা ওই যে কি বলে ওটা উত্তর দিকে, মা দুর্গার ইয়ে বলে।
দাঁড়া, চুপ করো। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
হ্যাঁ,
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
নিয়ে যা ওখানে। ইয়ে দিয়ে দিবি, দুধ মাথায় দিয়ে। একটা বেলপাতা দে, ওখানে দিতে হবে তো।
তাহলে বেলপাতা
একটা দিয়ে ওখানে আবার সব করবি। ওম নমঃ শিবায় নমঃ শিবায়। ব্যাস, এবার মাসি আসো।
কেটে দাও।
এই যে এখন মাসি স্নান করিয়ে নেবে ভোলে বাবাকে। তারপর মা স্নানে ঢুকেছে, পরে মা করাবে। সবাই একে একে স্নানের পর্ব শেষ করে নেব। শঙ্খ বাজা, ওই তো ওখানে। দাঁড়া দাঁড়া মাসি দাঁড়া, শঙ্খটা বাজা না। দে দে দে, আরে তুই ভিডিওটা কর। ছেলেটাকে এবার নিতে হবে, কথা শোনে না ছেলেটা।
আমার হাজব্যান্ডও উপোস থাকে। শিব ঠাকুরের সব পুজোই আমরা একসাথে দুজনে মিলে করি। দুজনেই একসাথে উপোস থেকে বাবার মাথায় একসাথে জল ঢালি।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
মাতৃত্বের সুখ সবাই পায় না, সেই জন্য আজও আমার কোল শূন্য। ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি। বাবা মার ডাক শোনার থেকে আজও আমরা বঞ্চিত।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
হয়তো আগের জন্মে এমন কোনো কর্ম করেছি, তার ফল এই জন্মে ভোগ করতে হচ্ছে। সবাই বলে নীলষষ্ঠীর ব্রত তখনই ধারণ করা যায় যখন সন্তান তার কোলে আসে।
ঠিক আছে,
সেই সন্তানের মঙ্গল কামনার জন্য মারা নীলষষ্ঠী ব্রত করে।
এবার দেখি প্রণাম দিই আমার ছেলে। মামা।
কিন্তু আমরা 3 বছর নীলষষ্ঠীর ব্রত করছি, যাতে ঠাকুর সব আমাদের অন্যায় যা কর্ম করেছি সব ভুল ত্রুটি সব ক্ষমা করে দেন, দিয়ে সামনের জন্মে যেন আমরা বাবা মা ডাকটা শুনতে পাই। আমার কোলে যেন ঠাকুর একটা ফুটফুটে সন্তান দেয়, এইটুকুই আমার ভোলে বাবার চরণে প্রার্থনা। এই কষ্ট যে কি কষ্ট তা ভাষায় প্রকাশ করা যায় না, কোনো কিছু দিয়ে বলে বোঝানোই যায় না।
এবার বাবাকে পরিষ্কার একটু কাপড় দিয়ে মুছিয়ে নেব।
ওইদিকে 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 মুখ হবে।
এদিকে
হুম হুম,
থাক, যেদিকে মুখ ছিল আমার সেদিকেই থাক।
এদিকে থাকবে, রাখো।
এতদিন পুজো করে আসছি, ওইদিকে থাক।
এবার মুছতে হবে। ওম নমঃ শিবায় নমঃ শিবায়। এবার একে একে এই যে 5টা করে ফল প্রত্যেকে বাটা সাজিয়ে নিয়েছি। এবার ঠাকুরকে নিবেদন করব, বাবার মাথায় ছোঁয়াবো। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। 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 ওম নমঃ শিবায় নমঃ শিবায়। হয়েছে?
ফুলের মালা দিবি না?
এবার এগুলো ধুলে নেবো তো দিদি?
ওই জন্য ফলগুলো আমার ও বিউটি যেমন ফল দিয়ে করলো ওরকম ফল দিয়েই করা যাবে। একটা ফল দিতে হবে আর থালাটাকে ওরকম ছুঁয়ে নিতে হবে মাথায়, তাই না?
এখানে রাখলাম। এটা আমার। কি করবো এবার?
ওটা তো পুরো পুলক চান করেছে, পুলকই পড়াতে পারবে তাহলে।
মালাটা কোথায়? ও ওই যে ওখানে আছে মাথা দাও দাও দাও।
দাঁড়াও।
বাবা বাবা
না।
বাবা এমনি ওখানে যাবো না, মা এমনি আদর করছি মা, আমার সোনা মা, আমার সব বাবা। দেখি করো তুমি তো ও সরি সরি, ঠিক আছে। তুমি দেবা ভোলে বাবাকে ফল দেবা?
ঠাকুরের চরণে প্রার্থনা করি সব সন্তানেরাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মার কোলে কোল আলো করে থাকুক, এইটুকুই প্রার্থনা করি ভোলে বাবার চরণে।
লাস্টে পুলকের সাথে দেখবো কি দেবে না।
হুম।
ছোট আপেলটা এটা দেবো না এটা দেবো?
তোর মনে যেটা চায় সেটা।
নম করছো? আচ্ছা আচ্ছা, আমার বাবা, আচ্ছা বাবা
চান করতে গেলাম তখন নম বলে
করে। আচ্ছা আচ্ছা,
বলে শুনে দেখেছো না?
মোমগুলো কোথায় রাখবি দিদি?
আমার সোনা বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক, ও একজন বড় বড় হয়ে ঠাকুরের মানুষ হও, সেটাই ঠাকুরের চরণে প্রার্থনা করি।
এখানটা দাঁড়িয়ে গিয়ে নম করুন, ফটো তুলছি। এখানটা দাঁড়া, মোমগুলো মোমগুলো ওখানে দিয়ে দিতে হবে, পরে এসে পরে রাতে গোছাবে, ও তো এখন গুছিয়ে যেতে
সোনা বাবা তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো,
না,
পারবে না।
বাবা মার কোল আলো করে থাকো।
ওখানেই দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, বাপি তুলে দেবে।
ঠাকুর তোমার ভোলে বাবা তোমার মঙ্গল করুক।
আচ্ছা, তাই তো দিতে হয় সামনে।
আর এই যে আমার
পড়ে যাবে ওইভাবে নিলে। ওখান থেকে একটা করে নাও না।
আর এই যে আমার আরেক ভোলে বাবার ফটো।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের
হ্যাঁ দিদি, ওই বেলটা
এই যে আমার পাঁচ ফল
পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নেবো, আমি নেবো।
শিবের মাথায় দেবো, শিব ঠাকুরের মাথায় পাঁচ ফল, বেল, মুসম্বি, আপেল, আঙুর আর কলা।
আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ আশ্রম, একে আনন্দ আশ্রম।
আর এই যে দিদি পাঁচ ফল এই যে মনস্কামনা আমার ঠাকুর। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
কিভাবে শুধু দাও।
ওম নমঃ শিবায়।
তুমি একটু ভালো করে উলু দিয়ে দাও তো মা, এটা পা দিও না, গাছ লাগানো। ও দেখবা ঘন্টা বাজা, বাবা ঘন্টাটা কই?
ভালো করে দাও, ঘন্টা বাজাও।
আচ্ছা বাজাতে হবে না, ঠিক আছে ছেড়ে দাও।
আচ্ছা, তুমি নম নম করো,
একটু নম করে দাও বাবা।
তুমি নম নম করো।
এখানে রেখে দিই তাই না?
হুম,
না ওই সাইডে রেখে দিই।
দাঁড়া দাঁড়া, একটা মাসে সরো, একটা ফটো তুলি দিদি।
তোমার ফুল দিয়ে দাও আগে, ওই যে ইয়ে আতপ চাল আছে,
আরে ওর মতো করতে দে।
আরে ওটার মধ্যে তো গঙ্গা জল দুধ সব দেওয়া, ওটা দিয়ে তো চান হলো ঠাকুরের, জল দিয়ে ধুয়ে দেওয়া হলো,
হুম।
মানে ওরকম করে করেছিস তাই জন্য হয়তো।
মালা, মালা দিয়েছো? মালাটা দাও একটা। হুম।
ওই বেল,
হ্যাঁ,
ওই মালাটা দাও, ওই যে ইয়েটা বেলপাতা, তারপরে এই যে
বেলপাতা আছে দাও।
তুই একটু জল ঢেলে চান করিয়ে দে।
আমি ওটাই স্নান করিয়ে দিয়েছি ঠাকুরকে।
আমিও তো তাই করি।
ওম নমঃ শিবায় বলে।
এটা দিলা না, এই যে টাকা দুটো করছি কেন?
এই যে টাকা আমার দিকে দেখাও।
বেলপাতা।
ধুতুরা ধুতুরা।
চান তুললে না।
দিচ্ছে না, তুমি দাও। আমাকে চাপ দিয়ে আসো, যাও চট করে।
ছোট ছোট ক্লিপিংস নিয়ে ওটা কেটে দেওয়া হয়। হুম
সমস্ত দিনও শেষ হবে না তোমাদের তোমাদের
9টা থেকে 9টা, 9টা থেকে 10টা,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালোবেসে আমার পাশে থেকো।
ওই ঘরে যা, ওই ঘরে যা।
দুজনেই বসে
এখানে দেবো?
হুম,
ওর মধ্যে দিচ্ছিস কেন ওগুলো?
হ্যাঁ ওর মধ্যেই দে, তাও তো তাড়াতাড়ি হয়েছে।
আর তুই যাবি ওখানে, তুই কিছু খাবি না।
আমি পাগল হয়েছো নাকি? মাথায় ছিটেছে।
এ ঠাকুরের প্রসাদও তো খায় আমি।
শেষ, শেষ শেষ
কোন ঠাকুরের?
প্রসাদ খেয়ে তো মাথায় জল
আছে ওখানে, কিন্তু ফ্যান নাই, কিন্তু ওখানে ফ্যান আছে, এখানে শুয়ে
ওদের তো এখন কখন যাবে, এখনই চলে যেতে পারতো।
ওই তো গেল তো কতগুলো।
দুটোই যাব, দুটো।
তুমি তো দিতেই পারতো।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়।
এই কি ভাইয়ের ওই আপেলটা ওই ঠাকুরকে দিয়ে দে মা, ওখানে থাক।
ওখানে দিয়েছি, ওনাকেই তো দিয়েছি একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে বাবা ঠিক আছে।
আমাকে ছুঁয়ে আছে মানে এখন আমি কি করব বল?
বাবা দিয়েছে,
হুম,
না না, ঠিকই আছে, ঠিক আছে।
বলে বাবা দিয়েছে।
আমার সোনা বাবা এখন ঠাকুরের প্রদীপের তাপ সবাইকে দিয়ে দিচ্ছে, আমাকে
আমার ভোলে বাবা সম্পূর্ণ সাজে সজ্জিত হয়ে,
মা একটু তাকাও,
দিচ্ছে, পুলুকে দিচ্ছে, দিদিয়াকে দিচ্ছে,
আর এই দেখো
মা একটু তাকাও।
তার রানিমাকে দিচ্ছে, তার মাম্মামকে, তার দাদাকে, সবাইকে ঠাকুরের প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে আমার সোনা বাবাটা।
ঈশান বাবু তার রানীমাকে তাপ দিচ্ছে, ঠাকুরের তাপ। ওলে আমার সোনা রে, আমার সোনা। আর একটু দিয়ে দাও, এবার পুলককে দিয়ে দাও বাবা, পুলককে দিয়ে দাও, পুলুকে তাপ দিয়ে দাও। এই যে প্রদীপের তাপ দিচ্ছে দেখো পুলু, তার আদরের পুলু।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
পুলু ছাড়া সে কিছুই বোঝে না রে।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসছি।
এই ভাই, তোর দাদা দে।
ও বাবা।
Tata, bye bye.